নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো সকালে যথারীতি যা হয় তাই, প্রাইভেট থেকে এসে বাবাকে বাবাকে খাওয়া দাওয়া করাইছি। তারপরে জালটা দেখলাম, আজকে জালে বেশ ভালো মাছ পড়ছে, আগের চাইতে অনেক বেশি মাছ পড়ছে। তো আজকে ভাবছি বাবার সাথে একটু বাবাকে একটু সাহায্য করব। দুদিন বাঁশ কাটলাম, জানলাটা দিয়ে শেষ করি, লাউ গাছও বড় হয়ে যাচ্ছে। তো যাই করি আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করি এবং করার চেষ্টা করব, আর আপনারা আমাদের পাশে থাকেন।
আসছে রে পুঁটিগুলো বেশ, এই তো সাইজে ছোটো, আর কি করা যাবো, তাও দেখ খুব ভালো হয়েছে।
আজকে ভালো মাছই হয়েছে,
হ্যাঁ খুব ভালো মাছ হয়েছে আজকে। হ্যাঁ খুব ভালো।
এই যে আগের দিন হচ্ছে ডাবল পড়ছে প্রায়, তাই না? তাহলে আজকে কি রান্না করবো?
হ্যাঁ কর একটা খালি যা মনে তাই রান্না কর, মাছ হইলে খালি। আর এইগুলো আর একটু বড় হলে বাঁচা খাবার কত ভালো লাগে এগুলো।
আজকে কিছু বাজার করবো না নাকি?
কর
এই জায়গাতে তো খোটা লাগবো না, তাই না বাবা?
ওনার ডিম না কোটা লাগবো, কোটা দিয়ে ভালো লাগবো।
পরে
এইখানে জাংলা হইলি হয়, ওমনে যদি গাছ বুনছি তাহলে এই যে এইখানে দিতে
তো কতদিন পরে ওই যে তো বাড়ি দিলাম, তাই না?
ও
এখন ট্রেন তৈরি হইতেছে, এটা কি নাগার পরে
না।
এগুলো একটু খাটা করে দিলে যেটা লম্বা হয়ে যেত, লম্বা হয়ে যেত। তাহলে বাঁশ কাটা লাগবে কেন? তাহলে উপর দিয়ে যেত।
ও আর একটা পেয়েছি।
আমাদের ফ্রেমটা প্রায় রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে তারের তারটা করে দেয়
আর একটা জল নাই।
দিলে ভালো। তোমার কিছু কি পারবো? আমার তোমার ভালো, আমি কেটে দেবো। হ্যাঁ ঠিক আছে। মাঝখানে একটা লাগবে, মাঝখানে আর একটা লাগবে, তাহলেই হবে।
কি এই যে জায়গায় জাফা দিই।
এই আমাদের জানলার ফ্রেম হয়ে গেছে, এখন উপর দিয়ে কিছু চাটা চোটা দিলেই তাহলে হয়ে যাবে। আর লাউ গাছও মনে হয় আর সপ্তাহ দশ দিনের মধ্যে জানলায় চলে যাবে। জানলায় গেলেই গাছে লাউ ধরা শুরু করবে।
গন্ডগোলে আর
বাবা আজকে আবার ডাল জাল রান্না করতেছে।
এই কুকুর।
একটু আগে আবার চাচি আসছে, চাচি গেছিল ঘুরে চার পাঁচ দিন থেকে আসলো, তাই না?
চার পাঁচ দিন থেকে কাইল আসছি। খোলা বলে বাজানে করে দেখে আহি বাজানেরা কোন অবস্থায় রয়েছে।
এই
এখন এই যে এখন আসলাম,
আজকে ভাবছি রান্না হবে আর কি কচু, কচু দিয়ে মাছ দিয়ে আর হলো ডাল। তার মধ্যে আবার চাচি আসছে, এসে আবার যে কচু কাটা শুরু করছে আর কি।
এখন বাগানে কষ্ট করবো তাই কি দেয় কে থাকান যায়, মেয়েরা কি থাকার
ডাল সোমবার এখন এখানে চাচি কচু ভাত দিয়ে নিতেছে।
কচুরা বাদ দিয়ে নিলে যেমন একটু ভালো হয়।
হ্যাঁ, তাছাড়া তো আবার ইয়ে থাকে, গলায় লাগে।
হ্যাঁ বলবো নি। মাল।
এক কামে দুই কাম।
হ্যাঁ, মাছের খাবার দিয়ে আসলেন, শাপলা নিয়ে আসলেন।
সব লাগে। আমি তো পুঁটি মাছ নিতে পারে ভাই।
কারণ এই এই শাপলা কটা কিনতে গেলে আপনার বিশ টাকা লাগবো দাদা।
কি মাছ হইলে
হ্যাঁ,
ওই শাপলা কটা কিনতে গেলে আপনার বিশ টাকা লাগবো,
বিশ টাকা ভালো নাই তো, এটা আমার মির্জাপুর গেলে চল্লিশ টাকা রাখবো,
সাধারণ
চল্লিশ টাকা।
সাইজে ভালো মোটা আছে,
চল্লিশ টাকা রাখবো, কিন্তু খালা খাটা,
ও
কাটা কিন্তু আছে সাইজে ভালো।
পানি পানি কম।
পানি কম তো, সাইজ ভালো হয়েছে।
হ্যাঁ,
সেদিন আমার বাবা নিয়ে আসছিলাম ওই ইয়ে থেকে, লম্বা লম্বা খুঁজে থেকে।
খাটা থাকবো মানুষ, খাটা থাকলে কি হইব? না
মাংস তুলিয়া লাগি একবারে বলে না খেয়ে বসে থাকুন তো আমার ইয়ে করে দরকার নেই। দিহি কটা কুটি কুটি নাই।
মাছ ভাজা হয়ে গেছে, হ্যাঁ নামাইতাছি।
এই তো তারা বের কাম সেরে দিল। তো তারা ভাই তো বেলা থাকা আমি হ্যাঁ
দেখলাম না, ও তো হাসপাতাল ভর্তি
কেরা চিকেন চিকেন ফ্রাই না।
আজকে আজকে মজার জিনিস কচুর শাক মাছ দিয়ে গলে গেছে না,
এখন মাছ দিচ্ছি,
খুব সুন্দর হয়েছে এখন পরিষ্কার করাতে। সাবধান, বেলের কাটা আছে কিন্তু। জাল কি ছিঁড়ছে নাকি?
রান্না হয়ে গেছে।
নামাই
সুন্দর হয়েছে।
থাকবো দিলে হয়ে
দিলে মাছ মারবা নিচ্ছে।
না মাছ মারে না, মাছ মারে। আজকে অনেকদিন পর আবার চাচি কচুর শাক রান্না করে খাওয়ালো। আজকে
মনে কচু শাক ভালো না, অনেক কচু শাকই খাওয়া যায়।
কচুর শাক রান্না করতে পারলে খুবই স্বাদ।
কচুর দেউ যাচ্ছে না, কচুর শাকে যেমন আরো ই হয় বেশি সুন্দর হয়।
তাই নাকি? পাতা আমি তো কোনো পাতা খাই নাই।
হ্যাঁ, পাতা একদিন রেন্দে দিন দিতে
আজকে তো খুবই স্বাদ হয়েছে। একদিন চাল না কাকাইয়ে যাবো, বিলে যাবো, বুঝছেন? গেলে একদম ঘুরে যাবো, পেটে রাখবো জাল, মাছ টাছ দেখে একবার দুপুরে এসে রান্না বান্না করে খাবো।
আরেকজনে আরেকজন খালি বাইরে দিন, বাইরে মাছ আনবে।
বাইরে বাইরে ওরা মাছ পায় না।
পুঁটির জাল,
পানি কমে গেলে
পুঁটির জালে পানি কমে গেলে মাছ আটকায় পুঁটি।
জায়গাটা পরিষ্কার করে নেবো, তারপর তো জায়গা পাবো
হ্যাঁ, একটু সময় এই যে জায়গায় জাল পাতানো হইব
হুম।
এই জায়গাটা পরিষ্কার করে এমিরা মিরা দেখা দুইজনে বেরিয়ে এলে প্রচুর মাছ আটকায়।
কাকা বোয়াল মারছেন না নদীতে?
এদের জীবনে মনে হয় বোয়াল মেরে দিই
বোয়াল মারেন নাই, বাবা মারছ?
না।
আমি মারছি।
আমাকে বাকি বল
এমনি কোনোদিন জাল নাই।
হুম,
বহু
আমি কাকারে কই যে ভাই
আমি হ্যাঁ আমি বোয়াল মারছি।
বহু জায়গায় ঘুরছি,
এবছরে যাবো তো বোয়াল মারার জন্য, এবছর মারাবো দেখি।
দেখ আল্লাহ খালি মারলিতে খালি করলে
মনে করেন যে রহিমপুর, তারপরে যে উপরে আসছি হাইটা বইরা বহু জায়গা ঘুরছি, তারপরে জালে বসে মাছ হয় না।
হুম, আর নাই।
আদার কি দেন?
আমাদের পুঁটি আদারি।
পুঁটি আদার না, আদার লাগবো অন্যরকম, নরম আদার লাগবো। পুঁটির মধ্যে কাটা বেশি তো পুঁটি খায় না।
যেখান কি আদার বেরিয়েছে নিয়ে যায়।
আজকের দিনটা বেশ ভালোই গেল, খুব সুন্দর দিন গেল। আজকে তেমন বৃষ্টি হয় নাই, আকাশের অবস্থা খুব সুন্দর। তো বিকালে একটু মেঘ মেঘ করছে পশ্চিম দিকে, একটু কালো দেখা যায়, দেখতে পাচ্ছেন মেঘও ডাকতেছে। ও মেঘ হয়তো আমাদের এদিকে আসবে না, কারণ এখন বেশিরভাগ সময় পূর্ব বা দক্ষিণ দিকের মেঘই বেশি আসে, পশ্চিম দিকে বা উত্তর দিকে থেকে মেঘ বৃষ্টি এখন হয় না। তো যাচ্ছি নিজের কাজে। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।